অনু, অনু, কি হয়েছে?
কিছু না,
কিছু একটা তো হয়েছে, বলো না।
বাড়ি গিয়ে কথা বলি আমরা।
Okay।
I found a lump.
কি ঠিক বুঝলাম না।
দুদিন আগে যখন আমি স্নান করছিলাম তখন কিছু একটা অড ফিল করি, কিন্তু ওই সময় আমি ইগনোর করেছিলাম। কিন্তু আজ শাওয়ারের সময়
শাওয়ারে
আবার লাম্পটাকে ফিল করলাম।
লাম্প মানে?
A lump in my breast. আমার খুব ভয় করছে। আমি ঠিক হয়ে যাব তো? Thank you.
Main কোর্সে সেভেন্থ আইটেমটা দেখেছো? তোমার ফেভারিট।
আমার টেস্ট পাল্টে গেছে।
শোনো, আমি একটা বাড়ি কিনেছি, এখান থেকে দশ মিনিট দূরে। তুমি একবার দেখতে যাবে? তোমার মিটিংয়ের পর যেতে পারো।
Seriously?
Anupama,
Yes.
sorry I am late. তুমি কি জানো এখানে সব থেকে ভালো ইন্ডিয়ান খাবার পাওয়া যায়?
তুমি কিছু বলছো না কেন?
ট্রাই তো করছি, কিন্তু বুঝতে পারছি না কি বলবো।
I know, ব্যাপারটা একটু অদ্ভুত, তাই না? আমি এটা ভাবতে পারিনি যে আমাদের বিয়ে অ্যারেঞ্জ করে ফেলা হবে।
তুই আমাকে মিথ্যে কথা বলেছিস কেন?
আমিও তো জানতাম না, সত্যিই জানতাম না রে।
প্লিজ আমার সাথে এসব খেলা খেলা বন্ধ কর। এখনই আমাকে পিক আপ করতে আয়।
পিক আপ করতে? তুই ওখানে যখন পৌঁছে গেছিস দু ঘন্টা স্পেন্ড করে নে, ততক্ষণ আমরা চলে আসবো।
দু ঘন্টা আমি এখানে বসে বসে কি করব?
প্লিজ, ওর জন্য ডিনারটা খুব ইম্পর্ট্যান্ট।
পনেরো মিনিটের বেশি আমি আর এখানে থাকবো না।
অনু, ব্যাপারটা একটু সাবধানে হ্যান্ডেল কর, তোর জামাইবাবুর জন্য ব্যাপারটা অকওয়ার্ড না হয়ে যায়।
আমার ওই সুরঞ্জন ব্যানার্জি আর ওই ফেক অ্যাকসেন্ট একেবারে পছন্দ নয়। এমন হাবভাব দেখায় যেন ওরা ব্রিটিশার্স।
ও আমাদের অনেক হেল্প করেছে।
আমাদের? তুমি আমাকে ছেড়ে যাচ্ছ, আমি বুঝে গেছি।
সঞ্জয়, আমি এই বছর গ্র্যাজুয়েট হয়ে যাব, আর তুমি পরের বছরে। এক বছর এখানে থেকে কি করব?
তোমার অ্যাপ্লিকেশনের ব্যাপারে আমাকে কিছু বলবে না?
সেটা তো আমি রোজই করছি। এখনো পর্যন্ত বত্রিশ জায়গায় অ্যাপ্লাই করেছি। সঞ্জয়, কাল ক্লার্কস অ্যান্ড সায়েন্টিফিকে আমার ইন্টারভিউ আছে। Are you happy for me?
Happy for you? I am very happy for you, but I am not happy for us.
Just one year Sanjay, long distance রিলেশনশিপে থাকবো। তুমি উইকেন্ডসে আমার সাথে দেখা করতে আসবে। Will have a decent apartment.
আমি দেখা করতে আসবো? তুমি চাও না আমি গ্র্যাজুয়েট হই? আমার থিসিস প্রপোজালও এখনও অ্যাপ্রুভ হয়নি।
ঠিক আছে, আমি দেখা করতে আসবো।
কে কার সাথে দেখা করবে সেটা জরুরি নয়। আমার শুধু এটা খারাপ লাগছে যে কিছু একটা লুকোচ্ছ।
কি লুকোচ্ছি আমি? আমি জাস্ট এখনই জানতে পারলাম।
ঠিক আছে, all the best for your interview.
Sanjay, Sanjay.
Hi Puja.
Hi.
ওই, তুমি কফি খাবে?
না, I am good.
স্যাটারডেতে ইন্ডিয়া নাইটে আসছো তো?
I don't know, হয়তো বিজি থাকবো।
এসো না, খুব মজা হবে। এত কি কাজ করছো?
হুম, থিসিস প্রপোজাল।
হুম, ও
আরে আরে, don't disturb please.
ওকে, আগে তুমি আসবে কিনা বলো।
ওকে, আমি আসবো। হুম,
গুড। হুম।
মাস্টার্স করতে করতে কত ধার হয়ে গেছিল জানো? ক্রেডিট কার্ড ব্লক হয়ে গেছিল, কিন্তু প্রথম দু বছরেই সব শোধ করে দিই। স্টুডেন্ট লাইফে সেরকম কোনো মজা নেই। মজা তো তখন হয় যখন প্রথম স্যালারি আসে। তোমরা জানো, বিএমডব্লিউ এক্স থ্রি নিয়েছি, thirty two thousand pounds. Thirty two thousand pounds ভাবতে পারছো? এম টোয়েন্টি ফাইভের যে ফিলটা হয় না, হু! মাস্টার্স স্পিড আপ করতে হবে।
এই সেমেস্টারে আমি থিসিস প্রপোজাল সাবমিট করব। I think next স্প্রিংয়ে আমার ডিফেন্স হবে।
দেরি হয়ে গেছে। শুরুর দিকে আমি কিন্তু তিনটে সেমিস্টার মিলিয়ে ওয়ান এইট্টি স্কোর করেছিলাম, কিন্তু তার এফেক্ট আমার গ্রেডে পড়েনি। আমি তা সত্ত্বেও three point seven five G P A score করি।
তোর আর সঞ্জয়ের মধ্যে সব ঠিকঠাক চলছে তো?
ইয়া।
বিয়েটা একটা কমপ্লিকেটেড ব্যাপার। তুই যদি শিওর না তাহলে।
দিদি প্লিজ। দিদি, আসলে আমি তোকে যা বলেছি রেগে গিয়ে বলেছি, প্লিজ ওগুলো ভুলে যা।
You know I love you, right? যখনই আমার সঙ্গে কথা বলার ইচ্ছা হবে তুই আমায় কল করতে পারিস, ওকে?
হুম, thank you.
Lighter আছে?
আমি সিগারেট খাই না।
হুম।
ওর কাছে কোন ক্রেডিট কার্ড রয়েছে আর ও কোন মডেলের বিএমডব্লিউ চালায় সেটা জেনে আমি কি করব? ওর পকেটে লাইটার ছিল না, আমার কাছে চাইছিল।
ওই ব্যাপারে আমি কথা বলতে চাই না।
Feel your heart, feel the right to the world of dreams and love. It's far away in the sky, And the stars. You find her floating in the clouds, she's golden light. Dance away, feel the world. Ooh.
কি ভ্যালেন্টাইন, তোমার গার্লফ্রেন্ড কোথায়?
ব্রেকআপ হয়ে গেছে ভাই।
ব্যাস, আর না।
কি সুন্দর গাইলো বলো, আমি ভাবতে পারিনি যে ও- হ্যাঁ,
সঞ্জু ভাই, তুই বিয়ার খাবি কি? আমরা বারে যাচ্ছি, তুই যাবি আমাদের সাথে?
You promised bro.
তুমি যাও, আমরা চলে যাব।
হুম।
ওকে ভাই।
শুনছেন, আমি আপনাদের ড্রপ করে দিতে পারি। দাঁড়ান, একটু মিউজিক চালানো যাক। এই সিডিটাতে একটা গানই আছে।
তোমার এই টিউনটা খুব পছন্দ?
হ্যাঁ, এটা আমার দারুণ পছন্দের। আমাদের জীবনে যে কোনো একটা গান পছন্দের হওয়া খুব দরকার। ওয়াও, গানটা কি রোমান্টিক, তাই না? Nice meeting you.
Thank you, bye.
Bye bye.
Bye bye.